আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন আপডেট ভিডিও নিয়ে এখানে উপস্থিত হয়েছি। অনেক সময় আমরা কাজের ক্ষেত্রে বা কাজ করতে গেলে এই হোল মেশিনের একটি সমস্যা দেখায়, ইরো 498। এই ইরো 498টা আমরা অনেক সময় কাজ করতে গেলে আমরা এটি ফিল করি, কিন্তু সমাধান দিতে গেলে অনেক সময় দরকার হয় বা অনেক মেধা খাটাইতে হয়, অনেক প্রয়োজন, অনেক সময় লাগে। এই মেশিনটি, এই প্রোগ্রামটি আসে, এই ইরোটি আসে বাটন হোল মেশিনের মডেল নাম্বার হচ্ছে LBH1790A এবং B। এটি আসে একমাত্র কি কারণে আপনারা অনেকে বুঝেন বা অনেকে বুঝেন না, এটি একমাত্র নাইফ সাইজের জন্য আসে। আমি আপনাদের দেখাই, প্র্যাকটিক্যালি দেখাইতাছি। এখানে আমার দেখা যায় নাইফ, আমার হোলের দৈর্ঘ্য হচ্ছে 13.0। এই 13.0 থেকে আমার নাইফের যে সাইজ আছে, এই নাইফের সাইজটি ছোট হয়ে আছে। এখন নাইফের সাইজটা আপনি কিভাবে বড় করবেন এটি আপনাকে আগে জানতে হবে এবং বুঝতে হবে। নাইফ সাইজটি যখন আপনার বড় করতে গেলে আপনি 13 যা আছে 13 থেকে আপনাকে মিনিমাম 13.5 করে রাখতে হবে, তাহলে সেন আপনি এই 492 বন্ধ করতে পারবেন। এটি বন্ধ করতে গেলে আপনাকে প্রথমে এই বাটনে এম বাটনে যেতে হবে, মেমোরি 1। মেমোরি 1-এ যাওয়ার পরে আমাকে যাইতে হবে, দেখেন এখানে 15। এখন অনেক সময় দেখা যায় এখানে এই জিনিসটা রিটার্ন করা থাকে, আসতে চায় না। প্রথমে যাইতে হবে আমাকে, দেখেন এটা 14, ইউ 14, ইউ 14 করে আসতে আমাকে ইউ 15, 15 পাওয়া যায় না। তখন আমাকে এখানে নাইফ সাইজটা বাড়ায় নিতে হবে, 5 করে দিই। 5 করার পরে এখানে আমাকে 15 যেতে হবে। 15 এখানে দেওয়া আছে দেখেন 3.50। এই 3.0 আমরা 10 করে দিব। এখানে আমাদের 10 করতে হবে 10, এর উপরে আর যাবে না। এই 10 করার পরে এখানে আমাদের আরেকটি কাজ হলো 16। এই 16ই আমাদের মেন কাজ। এখানে দেখেন 10 করা আছে, আমার ওখানে হচ্ছে 13, মানে 13.0। এখন এটাকে আমাকে মিনিমাম 14 করতে হবে, মিনিমাম আমাকে 14 করতে হবে। ওখানে 13 এখানে দিলাম, 14 করে দিলাম। 14 করে দেওয়ার পরে দেখেন আমি রেডি করি, রেডি করার পরে এখানে দেখেন আমার মেশিন তারপরেও এই 498 মারে।
এখানে ওখানে 13.0, এখানে 14 করা আছে, তারপরেও এই জিনিসটা আসতেছে। এই জিনিসটা আমাকে অন্তত পক্ষেও আরো বাড়ায় দিতে হবে। তো আমি ওখানে আমার এই সাইজের থেকে আরো বেশি বাড়ায় দিছি, এই জন্য আমার আর এই রোটা আসে না। তার মানে সমাধান হচ্ছে এটাই যে আমাকে এই জায়গায় যায় প্রেসার পিচ সাইজে 5 করার পরে আমাকে এটা বাড়ায় দিতে হবে। বাড়ায় দেওয়ার পরে সেটা আমি এই জিনিসটার সমাধান করতে পারবো, তাছাড়া পারবো না।